গোপাল ভাঁড় বাড়ি কোনটা?
গোপাল ভাঁড়ের তো অনেক গল্প শুনেছি।
হ্যাঁ, গোপাল ভাঁড়ের বাড়ি আছে।
ওদি ঘুরি গোপাল ভাঁড়।
পৌরাণিক পাড়াতেই গোপাল ভাঁড়ের বাড়ি।
গোপাল ভাঁড়ের কি এখানে কোনো বাড়ি আছে অরিজিনাল?
আছে।
একজন হাস্যকর মানুষ ছিল।
দ্বিতীয়বারের জন্য আর একবার চলে এসেছি কৃষ্ণনগরে গোপাল ভাঁড়ের খোঁজে। এখন টোটোতে উঠে গেছি, এই টোটোতে করে যাব রাজবাড়ির সামনে। রাজবাড়ির সামনে থেকেই আবার ভিডিওটা শুরু করছি। ওখানে গিয়ে কি বলতে হবে গিয়ে?
ওখান দিয়ে বলতে হবে গোপাল ভাঁড় বাড়ি কোনটা, আমি যে দায় লাভিয়ে দেবো, যে যাক লাভিয়ে দেবে, সেখানে জিজ্ঞাসা করে নিতে হবে গোপাল ভাঁড় বাড়ি এরিয়াটা কতখানি।
অনেক জায়গা নিয়ে।
হ্যাঁ, ভেতরে হ্যাঁ, আজও গেট ফেট করে হেল দিয়েছে, আগে তো গেট মেট ছিল না, এখন কেনায় কায়দা নেই।
গোপাল ভাঁড়ের বাড়ি আজও আছে? এখনো আছে। এখানে তোমরা থাকো ছোটবেলা থেকেই, গোপাল ভাঁড় আদৌ কি ছিল এখানে?
ছিল, একজন হাস্যকর মানুষ ছিল।
হ্যাঁ,
এটা হচ্ছে তার বাড়ি এখনো কেউ জানে না কোথায়।
হুম,
এইটুকুনি জানা যায় যে ঘূর্ণি পুতুল ওখানে বাড়ি,
একটা ছিল
ঘূর্ণি পুতুল ভর্তি
কিন্তু ওখানে যে কোন বাড়িটা সঠিক সেটা কেউ বলতে পারবে না।
বলতে পারিনি।
আমাদের এখানে যে 100 বছরের লোক বা মহিলা যাই থাকুক না তারাও বলতে পারবে না।
আর এই রাজবাড়ি কবে খোলে?
রাজবাড়ি পুজোর সময় খোলে, দুর্গা পুজোর সময় খোলে।
রাজবাড়ি পুজোর সময় খোলে, দুর্গা পুজো, জগদ্ধাত্রী পুজো, এই টাইমগুলোতে খোলে।
বলছি এখানে কোথা থেকে এসছো?
কলকাতা।
কলকাতা থেকে। এখানে কি দেখতে এসেছিলে?
এই রাজবাড়ি।
রাজবাড়ি। গোপাল ভাঁড় সম্বন্ধে তোমার কি ধারণা?
গোপাল ভাঁড়ের তো অনেক গল্প শুনেছি, কিন্তু মানে শুনেছি কৃষ্ণনগরের বাড়ি, কিন্তু এক্সাক্ট আমরা জানি না যে কোথায়।
হ্যাঁ, এটা হচ্ছে রাজবাড়ি ছিল, রাজবাড়ির পাশে এখনো ভাঙা চোরা জায়গাগুলো আছে, আর এখানে লোকজন থাকে। আগেও আমরা ওই ভিডিওতে বলেছিলাম। এখন বেশিক্ষণ এখানে অপেক্ষা না করে
বেরিয়ে পড়েছি রানী স্নানের ঘাটে যাওয়ার জন্য এবং
এখন যেখানে এসে পৌঁছেছি এটা হচ্ছে রানী স্নানের ঘাট। এই স্নানের ঘাটের অবস্থা কিন্তু আগের বারের মতো খুব শোচনীয়, তবে এখন দেখলাম কচুরিপানা পরিষ্কার হচ্ছে।
রানী স্নানের ঘাট বেশ কিছুক্ষণ ঘুরলাম এবং উপভোগ করলাম এইখানে শান্তি। তারপর কিছু লোককে জিজ্ঞেস করে বেরিয়ে পড়লাম।
বলছি যে হচ্ছে গোপাল ভাঁড়ের নাম শুনেছিস তো? গোপাল ভাঁড়ের বাড়ি কোথায়? ঘূর্ণিতে। তুই চিনিস? হ্যাঁ, তুই চিনিস? এখান থেকে কিসে করে যেতে হবে? কত করে ভাড়া নেবে?
গুন্নি যেতে কত কত ভাড়া? 15 টাকা করে করিয়া।
হচ্ছে এইখান থেকে ঘূর্ণিতে যে গোপাল ভাঁড়ের বাড়ি বলে সবাই, এটা কি সত্যি?
হ্যাঁ। হ্যাঁ, সত্যি।
মানে তো তোমরা কি ছোটবেলায় দেখেছিলে গোপাল?
না, দেখুন তো আমার কাছে তখন কোথায় রে?
এমনি সবাই বলে যে ওটা সত্যি। এখান থেকে গেলে পাবো?
হ্যাঁ।
রাজবাড়ি এবং স্নানের ঘাট ঘোরার পর আমরা বেরিয়ে পড়েছিলাম ঘূর্ণির পুতুলপট্টিতে যাওয়ার জন্য, কারণ সবাই বলছিল ওখানেই নাকি বাড়ি। যাওয়ার পথে যার গাড়িতে উঠেছিলাম তারও বাড়ি নাকি ঘূর্ণিতেই, তাই তাকে দিয়েই জিজ্ঞেস করাটা শুরু করলাম।
মানে আমি বলছি যে হচ্ছে এই যে গোপাল ভাঁড় বলে লোকে এখনো ঘূর্ণিতে ওইখানে আছে বাড়ি, এমন কি কোনো কথা আছে?
না,
সঠিক জানো। যারা যারা আগের ভিডিওটা দেখেছিলেন তারা তারা জানেন যে আগের ভিডিওটা কিন্তু এই জায়গা থেকেই শেষ হয়েছিল। এখন এসে পৌঁছে গেছি ঘূর্ণিতে, যেখানে সবাই বলে থাকে এখানেই নাকি গোপাল ভাঁড়ের বাড়ি ছিল। তো এইখানে আশেপাশের লোককে তো জিজ্ঞেস করবোই, তার আগে ঘুরে নেবো পুতুলপট্টিটা।
আপনারা কিন্তু সকলেই জানেন কৃষ্ণনগর বিখ্যাত এই মাটির পুতুলের জন্য। তবে পুতুলপট্টির এই মানুষগুলো খুব বেশি কথা বলে না সবার সাথে, তাই কয়েকটা দোকান ঘুরে আমরা বেরিয়ে পড়েছিলাম আশেপাশের সব লোককে জিজ্ঞেস করতে।
এখানে আসলে কিন্তু প্রতিটা দোকানের বাইরে অনেক রকমের পুতুল দেখতে পাবেন, সেগুলো কিন্তু সবই হাতে তৈরি। দাদা, সবাই বলছে যে গোপাল ভাঁড়ের বাড়ি এইখানে, তো কোন জায়গায় বাড়ি একটু বলতে পারবা?
না, গোপাল ভাঁড়ের জানি না।
তোমার বাড়ি কি এখানে? ওই গোপাল ভাঁড়ের একটা মূর্তি ছিল না, মূর্তিটা কোন দিকে?
এরকম আর একটা আছে সামনে।
হ্যাঁ,
সামনে আর একটা মোড় আছে, সেই মোড় আছে।
সেই গোডাউন মোড়। কতক্ষণ লাগবে এখান দিয়ে?
10 মিনিট লাগবে।
10 মিনিট লাগবে। গোপাল ভাঁড়ের কি ওর কোনো অস্তিত্ব আছে? নেই। তোমরা যখন ছোট ছিলে তোমার বাড়ি এখানেই?
হ্যাঁ, আমার বাড়ি এখানেই তো।
হ্যাঁ,
কিন্তু ছোট থেকে দেখিনি না, ওই শুনি।
কোনোদিন দেখোনি? শোনো, সবাই বলে যে ঘূর্ণিতে আছে।
হ্যাঁ, গোপাল ভাঁড়ের বাড়ি আছে, কিন্তু আদৌ আমাদের দেখিনি। এটা ওটা পুরোনো বাড়ি থাকলো, তাকে দেখিয়েছিল এটা গোপাল ভাঁড়ের বাড়ি ছিল।
হ্যাঁ হ্যাঁ, টোটোওয়ালারা তাই করে।
হ্যাঁ।
বাড়ি আছে এখানে আদৌ? কোথায় আছে? পরামানিক পাড়া। তো বললে সবাই ঘূর্ণিতে।
ওই ঘূর্ণি পরামানিক পাড়া।
কোন জায়গায় সেটা?
ও তো কুতুবর্তী
পুতুলপট্টির দিয়ে বাদিকে।
আর গোডাউন কোনো মূর্তি আছে
গোডাউন এখানে। গোডাউন এখান থেকে কত দূর?
মাইল।
তুমি ছোটবেলায় দেখেছিলা? বাবা মার মুখে সব শুনেছো এই যে গোপাল ভাঁড়ের কথা? গোপাল ভাঁড়ের কথা তোমার দাদু ঠাম্মার মুখেও শোনোনি? শুনেছো? ওরা দেখেছিল। বলছি গোপাল ভাঁড় সম্বন্ধে কিছু জানো? গোপাল ভাঁড়?
গোপাল ভাঁড়ের এখানে কিছু নেই। গোপাল ভাঁড়ের মূর্তি আছে ওই মোড়ে গোডাউনে।
তোমরা ছোটবেলার দিকে কিছু দেখোনি? তোমার কত বছর বয়স?
আমার এখানে ধরো 50-এর উপরে।
50-এর উপরে। তাহলে তুমি ছোটবেলায় তোমার দাদু ঠাম্মার মুখেও কিছু শোনোনি?
কেউ এই ঠিক কথা বলতে পারছে না। কেউ বলছে শিবতলা, কেউ বলছে ওই নিচে।
কেউ বলছে ঘূর্ণি পুঁথি পড়তে, কেউ বলছে
পরামানিক পাড়া। হ্যাঁ, আসল পরামানিক পাড়াই
সঠিক গোপাল ভাঁড়ের বাড়ি কেউ বলতে পারছে না।
না, তো আজ এখানে বলতে হবে অন্য কেউ থাকলে।
ওই গোডাউনটা কত দূর এখান থেকে?
ওই আগে 10 মিনিট লাগবে হেঁটে গেলে।
ঠিক আছে। তোমার ছোটবেলার থেকে কোনোদিন শোনোনি এরকম গোপাল ভাঁড় ছিল বা? হ্যাঁ,
শুনেছি, আমরা শুনেছি, দেখতে পাইনি।
দেখতে পাওনি। এমনি সবাই বলে যে ঘূর্ণিতে আছে বাড়ি, তোমাদের কি ধারণা এখানে কি আছে অরিজিনালে বাড়ি, যে টোটোওয়ালাগুলো যে নিয়ে আসে?
বাড়ি তো ছিল এই এখানে ভেতরে কলোনি বটতলা আছে, বটতলার পাশে একটা জায়গা, তখন ছোটো ছোটো ইট দিয়ে তৈরি করা বাড়ি, এগুলো তখন আমরা দেখেছি সেই ঘর, কিন্তু সব পরে সব ভেঙে চুরে সব শেষ করে নিয়েছে।
হ্যাঁ, হ্যাঁ, সব ভেঙে গেছে,
ভেঙে মানে বাগান টাগান সব ছিল, আম বাগান টাগান সব ছিল, সেগুলো সব ভেঙে চুরে মানে এখন সব বাড়ি ঘর হয়ে গেছে। ওটা কিন্তু অরিজিনালি গোপাল ভাঁড় নামই ছিল, কিন্তু সেটা সব বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে।
কয়েকজন মানুষকে জিজ্ঞেস করতে করতে আর হাঁটতে হাঁটতে পৌঁছে গেছিলাম গোপাল ভাঁড়ের সেই মূর্তির সামনে। তারপরে খেয়ে নিয়েছিলাম সামনের দোকান থেকে সিঙ্গারা এবং জিজ্ঞেস করে নিয়েছিলাম ওই দোকানেও।
বলছি এই যে গোপাল ভাঁড়ের মূর্তিটা আছে না, এই সম্বন্ধে কিছু জানো? এই যে গোপাল ভাঁড় এখানে বাড়ি আছে বা কিছু?
আজ পর্যন্ত কেউ বলতে পারেনি।
গোপাল ভাঁড়ের বাড়ি, এই মূর্তিটা এখানে লাগানোর মানে কি?
এখানে কমিশনার লাগিয়ে রেখেছে, এখানে বাড়ি ছিল তার, কোথায় কেউ
কোথাও কেউ বলতে পারেনি।
আজ পর্যন্ত কেউ বাড়ি ওর কোথায় সঠিক বলতে পারেনি।
এটা এই মূর্তিটা কত বছর ধরে আছে এখানে? গোপাল ভাঁড়ের সম্বন্ধে তোমাদের ধারণা কি, মানে উনি কেমন ছিলেন বা ওনার?
বলতে পারবেন? দেখাতে পারবেন?
আরে দেখাবো রে, পাড়া কি বলছে বটতলা,
কেউ বলতে পারেনি আজ পর্যন্ত।
হ্যাঁ,
আজ পর্যন্ত কেউ বলতে পারেনি,
পরামানিক পাড়াতেই গোপাল ভাঁড়ের বাড়ি, এটা জানা, আমার চোখে দেখিনি, এটা জানা।
কেউ বলতে পারেনি।
তোমাদের ছোটবেলায় তুমি কিছু শোনোনি গোপাল ভাঁড়ের ব্যাপারে? গোপাল ভাঁড়ের যে মূর্তিটা আছে এখানে লাগিয়েছে কেন? এইখানটার এখানে কি গোপাল ভাঁড়ের অরিজিনাল বাড়ি আছে কোনো জায়গায়?
কি?
গোপাল ভাঁড়ের কি এখানে কোনো বাড়ি আছে অরিজিনাল?
হ্যাঁ আছে, পরামানিক পাড়ায়।
কোন জায়গায়? এইখান থেকে কত দূর?
3-4 কিলোমিটার।
পরামানিক পাড়াতে আমরা যখন আসছি ওই যে ইয়ে স্টেশনের ওখানে তো ঘূর্ণিতে, হ্যাঁ ওইখান থেকে যখন আসছি তখন বললো যে এইখানে মূর্তির সামনেই জিজ্ঞেস করলেই পাবে বাড়ি, এখানে না,
না না, বোতল পটি।
পরামানিক পাড়া,
পরামানিক পাড়া। তোমরা কি হ্যাঁ ছোটবেলার দিয়ে তোমরা কোনো কিছু শুনেছো গোপাল ভাঁড়ের ব্যাপারে?
ঠিকানা পরামানিক পাড়া। না,
চলে আসছে পরামানিক পাড়ায় বাড়ি ছিল আগে, আমরা তো আর
হ্যাঁ হ্যাঁ, এখানে ছিল, পরামানিক পাড়ায় চলে গেছে।
যে গোপাল ভাঁড় তো এইখানে মূর্তিটা রয়েছে, এখানে সবাই বলছে পরামানিক পাড়ায় বাড়ি ছিল, আবার পরামানিক পাড়ার দিয়ে বলছে এখানে বাড়ি। হ্যাঁ,
অ্যাকচুয়ালি আছে। হ্যাঁ,
আমরা ছোটবেলা থেকে শুনছি পরামানিক বাড়ি।
হ্যাঁ।
যখন বড় হলাম তখন শুনছি কেউ বলছে এখানে, কেউ বলছে এই সামনে বলতাদের বাড়িতে ওখানে ভাড়া থাকতো, বা কথা কথা বলছি যে ওখান থেকে কৃষ্ণচন্দ্র রাজার কাছে যেত।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ,
এবার সঠিক
এটা কত?
পাঁচটা দাও, এটা দাও তো ভাই। একটা কথা বলছি তখন সঠিক যে কোথায় আছে এখন বললো, মানে আমাদের জেনারেশন কেউ বলতে পারবে না, হয়তো আমার দাদু টাদুরা তখন ওনারা বলতে পারতো।
বলতে পারবে না। তোমার দাদু, তোমার ছোটবেলায় তোমার দাদুর কাছ থেকে কোনো কিছু শোনোনি?
ওইটাই তো আমরা আগে তখন দাদুকে দেখিনি বিশেষ করে, তাদের যে বয়সের যেমন লোক ছিল তাদেরকে জিজ্ঞেস করে বলতো তা বেশিরভাগ পরামানিক পাড়া।
হ্যাঁ। হ্যাঁ।
আবার পরামানিক পাড়াতে লোক বলতো যে পরামানিক পাড়া নয় এখানে থাকতো।
হ্যাঁ,
অ্যাকচুয়ালি যদি কৃষ্ণচন্দ্র রাজা থাকে তাহলে গোপাল ভাঁড়ও আছে, ঠিক আছে।
আছে, হুম,
তা এখন সঠিক যে তার বাড়িটা কোথায় সেটা বলা যায়। তবে ছোটবেলায় একটা আমরা শুনেছিলাম যে ওখানে ওই পরামানিক পাড়ার আগে একটা বিল্ডিং ছিল, সেই বিল্ডিংটা আমরা দেখেছি এবং কি সেখানে নাকি শুনেছিলাম যে ওটা ওর বাড়ি ছিল। কিন্তু এখন সে এমন লোক এখন এখানে নেই, এখন বাড়িগুলো নেই, ঠিক আছে।
ওই বাড়িও নেই,
এটা হচ্ছে মেন পয়েন্ট। তবে এটা বলতে গোপাল ভাঁড় তো অবশ্যই ছিল, যদি কৃষ্ণচন্দ্র রাজা থাকে তাহলে গোপাল ভাঁড় আছে, এটা সত্যি।
ছিল। ঠিক আছে। দাদু বলছি যে এই যে গোপাল ভাঁড়ের এই মূর্তিটা আছে, সবাই বলে যে এইখানে বাড়ি, আবার কিছু লোক বলে পরামানিক পাড়া বাড়ি, তোমার কি বক্তব্য? হ্যাঁ, ওইদিকেই বাড়ি। তোমার ছোটবেলায় তুমি গোপাল ভাঁড়কে নিয়ে কোনো কিছু দেখেছো? আদৌ কি ছিল উনি? তোমাদের শোনা কথা, মানে অরিজিনালি কোনো কেস নেই। যে সবাই বলে যে গোপাল ভাঁড়ের বাড়ি নাকি এইখানে, গোপাল ভাঁড়ের বাড়ি কোথায় তুমি কি এটা বলতে পারবা?
Head south.
দেখো না, মানে এই যে মূর্তিটা এখানে লাগানোর মানে কি?
লাগিয়েছে একজন আমাদের এখান থেকে।
ও, আর ওই মূর্তিটা যে এইখানে আছে, ঠিক আছে, কিছু লোক বলে পরামানিক পাড়ায় বাড়ি, আবার কিছু লোক বলে এইখানে বাড়ি।
আমাদের ঠিক জানা নেই, যেটা জানা নেই সেটা আপনাকে বলাটা বেকার হবে।
মানে কোনো কিছু শোনোনি বা গোপাল ভাঁড়? এই যে গোপাল ভাঁড়ের মূর্তিটা আছে, সবাই বলে যে গোপাল ভাঁড়ের বাড়ি নাকি এখানে ছিল, এটা কি সত্যি? হ্যাঁ,
গোপাল ভাঁড়ের বাড়িতে কোথায় আছে কেউই বলতে পারেনি।
কেউ বলতে পারে না, কিন্তু পরামানিক পাড়ার দিয়ে বলে এইখানে বাড়ি।
সব পরমাণিক সব পরমাণিকই বলে,
হ্যাঁ,
Turn left.
যে বলে তাকে বলে যে তুমি কোন জায়গাটা বাড়ি সেটা দেখিয়ে দাও তো।
তাও তো দেখাবে না। টোটোওয়ালারা আবার টোটোওয়ালারা যে ভাড়া রিজার্ভ করে নিয়ে আসে মানুষকে
পয়সা তোলার জন্য।
পয়সা তোলার জন্য, ঠিক এই জায়গার দিয়ে ঘুরে নিয়ে চলে যায়।
হ্যাঁ,
আর এইখানে বলে কোন একটা পুরোনো বাড়ি আছে, ওই বাড়িটা দেখায়, ওটা কোন জায়গায় পুরোনো বাড়িটা?
কোনো বাড়ি
এই যে এই গলির মধ্যে দিয়ে।
না না, কোনো পাশে কি হচ্ছে শাড়ির দোকান, তার পাশে যে এখন বালি ফালি ফেলছে।
হ্যাঁ, বাড়িটা আছে এখনো?
না না, সে সব থাকে হয়ে গেল।
ঠিক আছে, আসছে।
মূর্তি আছে আর ঘূর্ণিতে বাড়ি।
ঘূর্ণিতে বাড়ি সবাই বলে, কিন্তু কেউ তো জানে না, সঠিকটা বলে না।
বলতে পারবো না।
তোমার বাড়ি তো এখানেই?
হ্যাঁ, আমাদের এই ছেলেটা জানে।
তুমি জানো গোপাল ভাঁড়ের সম্বন্ধে?
গোপাল ভাঁড়? হ্যাঁ, সে কৃষ্ণনগর বিখ্যাত মানুষ তো।
হ্যাঁ, বলছি গোপাল ভাঁড়ের সম্বন্ধে কিছু জানা আছে? এখানে বলে বাড়ি ছিল আগে, তুমি জানো কিছু দাদা? এমনি বাড়ি যে সবাই বলে এইখানে আছে, এটা কি সত্যি? আগের বার এই দিকটায় আসিনি, তবে এইবার আসার পরে জানতে পারলাম যে সত্যি ওইখানের যে মানুষগুলো বলে যে এইদিকে গোপাল ভাঁড়ের বাড়ি ছিল বা কিছু, ওগুলো কিন্তু আদেও না। যারা টোটো নিয়ে আসে তারা কিন্তু টাকা ইনকাম করার জন্য আসে, এসে এইখানে একটা পুরোনো বাড়ি ছিল, সেই বাড়িটা দেখিয়ে দিত। এখন সেই বাড়ির ওপর বালি ফেলা হচ্ছে, বাড়িটা ভেঙে ফেলেছে, আর কিছু নেই।
শেষ পর্যন্ত অধরের মিষ্টির দোকান দেখে আমরা বাড়ি যাচ্ছিলাম আর মনে মনে ভাবছিলাম এটা ফেলুদা বা ব্যোমকেশ ছাড়া কেউ সলভ করতেই পারবে না। আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানান।